সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি রাহুল। আজ আমি আপনাদের শোনাব আমার জীবনের প্রথম খেলার ঘটনা। আমার জীবন এ প্রথম খেলা আমার পাশের বাড়ির জেঠিমার সাথে। জেঠিমার নামে জয়া। জেঠিমার মধ্যবয়সী হলেও দেখতে শুনতে বেশ ভালো। আমার পাশ পাশই থাকতাম বলে আমাদের পরিবারের সাথে তাদের পরিবার এর সম্পর্ক ভালো। আমি ছোটবেলা থেকেই তাদের বাড়িতে যেতাম। জেঠিমাও আমাকে খুব ভালোবাসে। জেঠিমার একটা মেয়ে ছিল, মানে মিলুদি। তার বিয়ে হয়ে গেছে। এখন জেঠিমার আর জেঠু একটা, তাই আমাদের পরিবার তাই তাদের খেয়াল রাখি একজন প্রতিবেশী হিসেবে। জেঠু একটা অফিস এ চাকরি করে, মাঝে মাঝে অফিসের কাজে বাইরে যায়। তখন আমি আর মা তার একটু খেয়াল রাখি। জেঠিমা আমাদের বাড়িতে থাকে মাঝে মাঝে। এবার আসি আসল ঘটনায়। একদিন সকালে টিউশন পরে বাড়িতে ফিরলে মা বলে একটু জেঠিমার খোঁজ নিয়ে আসতে, কারণ জেঠু কাজের জন্য দুই দিন থাকবে না। এই শুনে আমিও ব্যাগটা রেখে গেলাম জেঠিমার বাড়িতে। গিয়ে দেখি জেঠিমা সবজি কাটছে, রান্না করবে বলে। কিন্তু জেঠিমা একটু তাড়াহুড়ো করার কারণে একটু অগুছালো ছিল বলে তার শরীর আঁচলটা একটু অবিন্যস্ত ছিল, যা দেখে আমার শরীরে শিহরণ খেলে গেল। আমি এসেছি দেখে জেঠিমা নিজেকে ঠিক করে নিয়ে আমাকে বসতে দিল। আমিও বসলাম। জেঠিমা আমার সাথে গল্প করতে করতে কাজ করতে থাকল। কাজ করতে করতে জেঠিমা অগোছালো হয়ে পড়ছিল বারবার। আমি আর থাকতে না পেরে বাড়িতে চলে এলাম আর নিজেকে শান্ত করলাম। নিজেকে শান্ত করলেও আমার মনে সেই দৃশ্য চলতে থাকল। দুপুরে গড়িয়ে সন্ধে হল। আমি পড়তে বসলাম বাড়িতে, কিন্তু পড়তে বসলেও আমার মাথায় তখন চলছিল সকালে ঘটনা। রাতে তাড়াতাড়ি খেয়ে নিলাম। আমি নিজের ঘরে শুয়ে আছি। এমন সময় আমার থাকে পড়ল। মা ডেকে বলল আমাকে জেঠিমার জন্য খাওয়ার নিয়ে দিতে, আর আমাকে জেঠিমার বাড়িতে শোয়ার জন্য বলল। আমিও তার কথা মত চলে গেলাম। জেঠিমা তার বাড়ি গেলে আমাকে শুয়ে পড়তে বলে। আমিও শুয়ে পড়লাম। জেঠিমা খেয়ে নিল। খেয়ে জেঠিমা এসে লাইট বন্ধ করে আমার পাশে এসে শুল। দুজনে কথা বলতে বলতে জেঠিমা ঘুমিয়ে গেল। আমার চোখে তখনও ঘুম নেই। সকাল থেকে সেই চিন্তা আমার মাথায়। আমি শুধু তখন জেঠিমাকে পেতে চাইছি। এইসব ভাবতে ভাবতে মনে সাহস করে আমি জেঠিমার কাছে একটু সরে গেলাম। তার যে ঘ্রাণ আমাকে আরও পাগল করে তুলল। আমি আর থাকতে না পেরে তাকে জড়িয়ে ধরলাম।
জেঠিমার ঘুম ভেঙে গেল। তাড়াতাড়ি উঠে আমাকে এক ধাক্কা মেরে সরিয়ে গালে একটা চড় মেরে আমাকে বকতে থাকে। আমি ভয়ে আর লজ্জাতে চুপ করে বসে থাকি। জেঠিমা খুব রেগে যায়। আমার চোখ থেকে জল পড়তে থাকে। এমন সময় নিজে শান্ত করে জেঠিমা আমার চোখের ঝিল মুছে দিয়ে আমার কোনো দিন এমন না করার জন্য বলে। কিন্তু গল্পটা এখনই শেষ নয়। আমার দেখা হবে সেকেন্ড পার্ট এ। সেকেন্ড পার্ট শোনার জন্য কে কে অপেক্ষা করছেন অবশ্যই কমেন্ট এ জানাবেন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।